গতকাল প্রকাশ পেয়েছে এ সপ্তাহে বাংলা টেলিভিশনগুলি ধারা বাংলা টেলিভিশনের ধারাবাহিকগুলির টিআরপির ফলাফল। আর প্রতি সপ্তাহের মধ্যে মতো এ সপ্তাহে ধারাবাহিকগুলির মধ্যে তুল্যমূল্য লড়াই চলেছে, একথা বলাই বাহুল্য। মূলত এ সপ্তাহে শীর্ষস্থান দখল করেছে যুগ্মভাবে দুটি ধারাবাহিক। মূলত একটি হলো জি বাংলার Parineeta, পারুল ও রায়ানের যে রসায়ন দর্শক যে পছন্দ করছেন, ফলাফল তার আরও একবার প্রকাশ। ছয় দশমিক এক নম্বর পেয়েছে জি বাংলার এই ধারাবাহিকটি। অপরদিকে তাদের সঙ্গে যুগ্মভাবে শীর্ষস্থান দখল করেছে zee Bangla তথা বাংলা টেলিভিশনের অন্যতম পুরনো ধারাবাহিক jagadhatri, যাদের প্রাপ্ত নম্বর ছয় দশমিক এক। মূলত গোটা বাংলা জুড়ে যখন jagadhatri মায়ের আরাধনা চলছে, তখন নিঃসন্দেহে জি বাংলার jagadhatri ধারাবাহিক সেরা সেরা পুরস্কার এই ধারাবাহিকের অনুরাগীদের মনে আরও খুশি যোগান দেবে। অন্যদিকে এই মুহূর্তে বাংলা টেলিভিশনের অন্যতম চর্চিত জুটি আর্য অপর্ণা, অর্থাৎ দিতু দিতি প্রিয়া এবং জিতু কামালের জুটি চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের সাফল্য অব্যাহত। এ সপ্তাহে তারা দ্বিতীয় স্থান দখল করেছে। মূলত অপরদিকে তাদের সঙ্গে তার সঙ্গে দ্বিতীয় স্থান দখল করেছে পরশুরাম ধারাবাহিকটিও। স্টার জলসার এই ধারাবাহিক এই সপ্তাহে তাদের প্রাপ্ত নাম্বার পাঁচ দশমিক নয়। অপরদিকে তৃতীয় স্থানে এই সপ্তাহে রয়েছে ফুলকি ধারাবাহিক, তাদের প্রাপ্ত নম্বর পাঁচ দশমিক ছয়। অপরদিকে চতুর্থ স্থানে যুগ্মভাবে রয়েছে আমাদের দাদামণি ও রাঙামতি, তাদের প্রাপ্ত নম্বর পাঁচ দশমিক পাঁচ পয়েন্ট। এবং পঞ্চম স্থানে পাঁচ দশমিক দুই রেটিং নিয়ে রয়েছে রানী ভবানী ধারাবাহিক। সব মিলিয়ে এই সপ্তাহেও গত সপ্তাহের মতো তুল্যমূল্য লড়াই চলল বাংলা টেলিভিশনের ধারাবাহিকগুলির মধ্যে মধ্যে একথা বলাই বাহুল্য।